নমস্কার বন্ধুরা, আবহাওয়া নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে নিম্নচাপের মেঘ তৈরি হওয়া শুরু হয়ে গেছে গিয়ে বঙ্গোপসাগরে। আজ আমরা দেখতে পাচ্ছি ব্যাপকভাবে মেঘের ঘনঘটা। কারণ আপনারা সবাই জানেন যে আগামী আর কয়েক ঘন্টার মধ্যেই একটি শক্তিশালী নিম্নচাপ এসে আছড়ে পড়বে আমাদের বাংলার উপকূলে। তার ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় তৈরি হচ্ছে এবং তার প্রভাব অর্থাৎ শুরুটা আজ থেকেই কিন্তু শুরু হয়ে গেছে গিয়ে। আমরা দেখতে পাচ্ছি আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের সামনে থেকে ব্যাপক হারে জলীয় বাষ্প একত্রিত হয়ে মেঘের ঘনঘটা লক্ষ্য করা যাচ্ছে। বর্তমানে স্যাটেলাইট মোড এটাই বলছে, অর্থাৎ নিম্নচাপের শুরু শুরু হয়ে গেছে গিয়ে। যদি আমরা বর্তমানের বায়ুর ঝাপটা মোড দেখি, তাতে এ দেখুন বায়ুর ঝাপটা মোড বলছে যে ঘূর্ণাবর্তও কিন্তু অনেকটা রূপ নিয়ে নিয়েছে। এখানে আমরা সরাসরি বর্তমানের লেটেস্ট আপডেট অনুযায়ী যদি দেখি কত কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝড় হাওয়া রয়েছে, তাতে 65 কি 64 63 কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝড়ো হাওয়া রয়েছে এবং আস্তে আস্তে করে কিন্তু এটাই এবারে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় যাবে, যার কারণে এবং এছাড়া বাংলাদেশেরও বিভিন্ন জেলায় জেলায় যাবে এবং উত্তরবঙ্গও কিন্তু অনেকটাই প্রভাব পড়বে। আর এদিকে ওড়িশা এবং ভারতের পূর্ব দিকের রাজ্যগুলিতে তো এটার প্রভাব যথেষ্ট পড়বে। তো চলুন আপনাদেরকে দেখাই কখন এর প্রভাব পড়বে এবং কতটা মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে, কি বলছে এখনকার লেটেস্ট আবহাওয়ার আপডেট। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আজ জেলায় আবহাওয়া কেমন চলছে, নিচে আমাদেরকে কমেন্ট বক্স কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতেও ভুলবেন না। তো চলুন এবারে শুরু করা যাক। তো যাই হোক, আপনাদেরকে দেখিয়ে দিলাম আজ বর্তমানে এই মুহূর্তে ঘূর্ণাবর্ত তৈরি হওয়া শুরু হয়ে গেছে গিয়ে। কিন্তু আমরা যদি একটু এগিয়ে যাই, অর্থাৎ আজ রাত্রের দিকে যদি যাই, রাত্রের দিকে এটা কিন্তু আরও শক্তি বাড়াবে এবং 67 কি 69 কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি এর দমকা ঝড়ো হাওয়া রয়েছে। কিন্তু এরপর আমরা যদি শনিবার সকাল থেকে দুপুরের মধ্যে দেখি, তাতে দেখুন ঘূর্ণাবর্তটি কিন্তু সরাসরি মায়ানমার অর্থাৎ ইয়াঙ্গুন উপকূলের সামনে চলে যাচ্ছে। কিন্তু 21 তারিখ অর্থাৎ রবিবারের মধ্যে এটা কিছুটা শক্তি হারালো। 22 তারিখ সোমবারের মধ্যে কিন্তু এটি আমাদের বাংলার দিকে আবারও একবার এগানোর চান্স অনেকটাই রয়েছে। 23 তারিখ মঙ্গলবারের মধ্যে এটি একটু একটু করে মুখ ঘোরাবে এবং বুধবার 24 তারিখের মধ্যে বাংলার দিকে এগোনো শুরু করবে। এই দেখুন, এবং 25 তারিখ বৃহস্পতিবারের মধ্যে এই প্রভাব কিন্তু ব্যাপক হারে পড়বে। আর 67 কিলোমিটার কি 68 69 আমরা দেখতে পাচ্ছি, হয়তো সর্বোচ্চ আমরা 70ই ধরলাম কিলোমিটার দমকা ঝড়ো হাওয়া বইবে, যার কারণে এদিকে ওড়িশা অন্ধ্র উপকূলে কিন্তু মৎস্যজীবীদের উদ্দেশ্যে সতর্কতা থাকবে। এরই পরে আমরা 25 তারিখের রাত্রেবেলা তারা যদি দেখি, তো রাত্রেবেলার পর কিন্তু এটি আমাদের বাংলার দিকেও আসবে। দেখুন এখানে 26 তারিখে ভোর রাত্রি থেকে আমাদের পশ্চিমবঙ্গ আর এদিকে বাংলাদেশ উপকূলে ব্যাপক পরিমাণে ঝড়ো হাওয়া চলবে। এর কারণে মৎস্যজীবীদের উদ্দেশ্য বন্ধুরা সতর্কতা কিন্তু অবশ্যই জারি থাকবে। যদি আবহাওয়া দপ্তর যখনই সতর্কতা জারি করবে অবশ্যই কিন্তু আমরা তৎক্ষণাৎ আপনাদের কাছে নতুন আপডেট প্রোভাইড করার চেষ্টা করব। তো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এদিকে দেখুন দীঘা, মন্দারমণি, বাতাগাঁও, মোহনপুর, এগরা, কন্টাই, খেজুরি অর্থাৎ পূর্ব মেদিনীপুর দিকে ব্যাপক হারে দমকা ঝড়ো হাওয়া রয়েছে। একই সঙ্গে দক্ষিণ 24 পরগনা যেখানে গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি হয়ে এদিকে জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল, হলদিয়া দিক থেকে এদিকে তমলুক, শ্যামপুর, বারুইপুর, কেয়াতলা, কলকাতা নিউ টাউন, বজবজ, বাগনান, কোলাঘাট হয়ে খড়গপুর, ঝাড়গ্রাম, বিনপুর, চাকুলিয়া, বাগেরাঘোড়া এবং এদিকেও কিন্তু অনেকটাই দমকা ঝড়ো হাওয়া আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো একই সঙ্গে দেখুন এখানে ওপার বাংলাতেও কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা এবং পিরোজপুরের দিকটাতেও ঘূর্ণাবর্তের অর্থাৎ সিস্টেমের প্রভাব পড়বে। কিন্তু এরপর আমরা যদি শুক্রবার রাত্রের দিকটাতে যাই, রাত্রের দিকে গেলে দেখুন একটুখানি প্রভাব আমরা কমতে দেখতে পাচ্ছি, কিন্তু উপকূলে অর্থাৎ সমুদ্র পুরো উপকূলে সমুদ্র অংশবর্তী এখানে কিন্তু দমকা ঝড় হাওয়া চলবে, তার কারণে মৎস্যজীবী সতর্কতা থেকেই যাবে। আর এদিকে ঘূর্ণাবর্তের যে মেন মুখ সেটা কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি এখানে অন্ধ্র এবং উড়িষ্যা উপকূলের মিডিল অংশটিতে। তো সেই সময় এর যে সর্বোচ্চ গতি সেটা থাকতে পারে 67, 68, 69 এবং 70-ও উঠে গেছে গিয়ে। এটা কি ঘূর্ণিঝড়ের কোনোরকমভাবে চান্স রয়েছে? কারণ গতকাল আমরা দেখেছিলাম যে ECMWF model বলছিল ঘূর্ণিঝড়ে পৌঁছে গেছিলো, কিন্তু আজ লেটেস্ট আপডেট অর্থাৎ বলছে দেখুন কি হবে, শনিবার 27 তারিখে এটি গিয়ে আছড়ে পড়বে। অর্থাৎ ঘূর্ণিঝড়ের যে সম্ভাবনাটি ছিল ECMWF মডেলে সেটা কিন্তু বায়ুর ঝাপটা মোড বলছে নেই, কিন্তু বায়ু মোডে যদি যাই তাতে বায়ু ঝাপটা মোড বলছে নেই, মানে বায়ু মোড তো বলবে নেই। এই দেখুন, হ্যাঁ, বর্তমান লেটেস্ট আপডেট আজকের আমরা পাচ্ছি, তাতে দেখতে পাচ্ছি আপাতত ঘূর্ণিঝড় না হওয়ার চান্সটা রয়েছে, কিন্তু ECMWF model এটা বলছে, GFSটা আপনাদেরকে এখন দেখাবো। কিন্তু দমকা ঝড় হওয়া আমাদের পশ্চিমবঙ্গে এবং ওপারে বাংলাদেশেও ব্যাপক হারে প্রভাব পড়বে। এদিকে দেখুন ওড়িশার হয়ে, ওড়িশাতেও কিন্তু প্রচণ্ড প্রভাব, ওড়িশা, পুরী, পারদীপ, ভুবনেশ্বর, ভদ্রক হয়ে এদিকে বালাসোর, বাদাম পাহাড় হয়ে এদিকে আমাদের গঙ্গাসাগর, নামখানা, রায়দিঘি হয়ে জয়নগর, এদিকে ব্যাপক প্রভাব পড়বে। একই সঙ্গে দেখুন এখানে দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, খাতড়া, জামশেদপুর, জাদুগোদা, চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম হয়ে চন্দ্রকোনা, আরামবাগ দিক থেকে এখানে পূর্ব মেদিনীপুরে পান্ডুয়া, মেমারি, খণ্ডঘোষ হয়ে পশ্চিম বর্ধমানে, পূর্ব বর্ধমানে যদি এখানে আমরা মেদিনীপুর বলে দিই, ক্ষমা করবেন বন্ধুরা, মার্জনা করবেন, ভুল করে বলে দিচ্ছি। এদিকে সোনামুখী, দুর্গাপুর হয়ে আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, বোলপুর, কাটোয়া, বহরমপুর, ডোমকল, সাগরদিঘি, এদিকে হচ্ছে দমকা, এদিকগুলিতেও কিন্তু অনেকটাই দমকা ঝড় হাওয়া চলবে। তারই সঙ্গে নদিয়াতে চাকদা, বনগাঁ হয়ে উত্তর 24 পরগনা এবং হুগলি, আর এদিকে হাওড়া নিয়েও ব্যারাকপুর, পানিহাটি, খড়দা, ইছাপুর, পান্ডুয়া এদিকগুলিতেও কিন্তু অনেকটাই প্রভাব পড়বে। তারই সঙ্গে সঙ্গে এখানে সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, শৈলকুপা, মেহেরপুর, ফরিদপুর, বরিশাল, মঠবাড়িয়া, লালমোহন এবং কলাপাড়া দিকেও প্রভাব পড়বে। অনেকে দেখতে চান যখনই কোনো সিস্টেম আসে শক্তিশালী ঝড়ের হাওয়া, তো সেই ঝাপটাটাই আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। এখন 27 তারিখ অনেকটা রয়েছে এবং 28 তারিখে যদি যাই অর্থাৎ রোববারে, দেখুন বন্ধুরা রোববারেও কিন্তু অনেকটাই দমকা ঝড়ো হাওয়া থাকবে, যার প্রভাব দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, সাগরদিঘি, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের দিকে এবং কলকাতা এবং এদিকে দক্ষিণ 24 পরগনা আর পূর্ব মেদিনীপুরেও থাকবে। তবে মিডিল পোর্শনটুকু একটু পরিষ্কার হতে পারে। তারই সঙ্গে এদিকে রাজশাহী এবং উপরে মালদাতেও প্রভাব থাকবে। আর এদিকে দেখুন ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ এদিকেও কিন্তু ব্যাপক হারে প্রভাব আমরা 28 তারিখেও দেখতে পাচ্ছি। তো 28 তারিখ অবধি আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম কোথায় কোথায় দমকা ঝড় হাওয়া থাকবে জানিয়ে দিলাম। এবারে আমরা সরাসরি দেখে নেব বৃষ্টি কতটা হবে। তো বৃষ্টি দেখানোর আগে সবার প্রথম আমরা আজকের আপডেটটা দেখিয়ে দিই, আজকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর আমরা নিম্নচাপ বা সিস্টেমের বৃষ্টিতে আসি। দেখুন বর্তমানে আজ লেটেস্ট আপডেট বলছে কলকাতার দিকে কিন্তু আজ মাঝারি মানে বৃষ্টি রয়েছে। কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, হাবড়া, স্বরূপনগর, বনগাঁ হয়ে এদিকে চাকদা, রানাঘাট, শান্তিপুর, বগুলা অর্থাৎ হুগলির দিকটাতে এবং এদিকে নদিয়াতে হয়ে কৃষ্ণনগর, মুড়াগাছা, চাপড়া, দেবগ্রাম হয়ে বেলডাঙ্গা, নওদা, করিমপুর, ডোমকল, জলঙ্গি, মুর্শিদাবাদ, বহরমপুর, এদিকে আবারও দেখুন খড়গ্রাম, গোকর্ণ, রামপুরহাট, মল্লারপুর, সাঁইথিয়া, বোরবান হয়ে আহমেদপুর, সিউড়ি, রাজনগর, দুবরাজপুর এদিকেও হালকা মাঝারি বৃষ্টি। এদিকে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, ইলামবাজার, গুসকরা, কাঁকসা, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, শালতোড়া এবং রানীগঞ্জ দিকেও মাঝারি মানে বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন বাঁকুড়া, ছাতনা, এদিকে পুরুলিয়ার পঞ্চা, কেন্দা, শোকলারা, বলরামপুর, বাগমদি হয়ে মানবাজার, হাতিরামপুর, খাতড়া, বিড়রা হয়ে এদিকে দেখুন আবারও আমরা দেখতে পাচ্ছি মুসাবনি, জামশেদপুর, জাদুগাদা হয়ে পাকদা হয়ে বন্দুয়ান দিক থেকে এখানে ঝাড়গ্রাম, চাকুলিয়া, ভগবানপুর, বালি, বালিচক, মেদিনীপুর হয়ে এদিকে আমাদের বিষ্ণুপুর, শ্যামপুর, বারুইপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, কোলাঘাট হয়ে এদিকে দীঘা, কন্টাই, নামখানা, হলদিবাড়ি হয়ে সুন্দরবনের চারিদিকে কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। প্রত্যেকটা জেলা আপনাদেরকে জানিয়ে দিলাম। তারই সঙ্গে দেখুন এখানে মালদা, পরশা, রাজমহল, হরিশ্চন্দ্রপুর, মিনাপুর, রাজগঞ্জ এদিকেও বৃষ্টি রয়েছে। আর এদিকে দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং, শিলিগুড়ি, ধূপগুড়ি এবং আলিপুরদুয়ারে হালকা হালকা বৃষ্টি থাকবে। আর এদিকে সিকিম সাইডেও গ্যাংটক এদিকেও কিন্তু হালকা বৃষ্টি থাকবে। আর এদিকে উত্তরপ্রদেশ এবং বিহারের দিকে কিন্তু বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডে আর এদিকে ওড়িশাতেও কামাখ্যানগর, ভুবনেশ্বর, ব্রহ্মপুর এদিকেও বৃষ্টি বাড়বে। আর একই সঙ্গে দেখুন এখানে ঢাকা, মেহেরপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, কুমিল্লা, কলাপাড়া, চিটাগং, মহেশখালী হয়ে আমাদের ত্রিপুরাতেও বৃষ্টি হবে। এদিকে সিলেটেও কিন্তু বৃষ্টি রয়েছে, এদিকে অসমেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আজ আমরা দেখতে পাচ্ছি রয়েছে। কিন্তু এরপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, অর্থাৎ রাত্রেবেলার দিকে দেখি, দেখুন আজ রাত্রেবেলা কিন্তু ক্লিন হয়ে যাবে, অর্থাৎ পরিষ্কার হয়ে যাবে গিয়ে। আর এরপর আমরা শনিবারে 20 তারিখে প্রবেশ করছি এবং 20 তারিখে রাত্রি 2টোর পর বলা হচ্ছে যে বৃষ্টি হতে পারে, নতুন আপডেট বলছে। কোথায় কোথায়? উত্তর দিনাজপুর, মিনাপুর, হরিশ্চন্দ্রপুর, এছাড়া দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট হয়ে কিষানগঞ্জ, ইসলামপুর, এদিকে শিলিগুড়ির পূর্বভাগে বৃষ্টি রয়েছে, আবার এদিকে পশ্চিমভাগে বৃষ্টি নেই, এদিকে দার্জিলিংয়ে উত্তরভাগে বৃষ্টি রয়েছে, দক্ষিণভাগে বৃষ্টি নেই। এছাড়া কালিম্পংয়ে বৃষ্টি থাকবে, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা এবং অসমে বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এখানে রংপুর, দিনাজপুর, খাকরোলে, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দেবীগঞ্জ, তারপর হচ্ছে বগুড়া, ময়মনসিংহ, মাদান, মৌলভীবাজার, এদিকেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারপর আমরা যদি দুপুরবেলার দিকে যাই, আগামীকাল দুপুরবেলা কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা অনেক জেলাতেই রয়েছে, যার মধ্যে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম নিয়ে বেলদা, তারপরে একটু জুম করলাম আমরা দেখতে পাচ্ছি কেশিয়ারি, নয়াগ্রাম এদিকটাতে, খড়গপুরের দিকটাতে, আর এদিকে কলকাতার দক্ষিণভাগে বারুইপুর, উলুবেড়িয়া, বাগনান, কোলাঘাট, বিষ্ণুপুর, কেয়াতলা, ডায়মন্ড হারবার, জয়নগরেও মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। বাদ বাকি কলকাতা, খড়দা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, স্বরূপনগর, হাবড়া, বাদুড়িয়াতেও মাঝারি মানের বৃষ্টি রয়েছে। এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর, পান্ডুয়া, বনগাঁতেও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা রয়েছে। তো একই সঙ্গে আর এদিকে আমরা দেখতে পাচ্ছি কাটোয়া, গুসকরা, বোলপুর, সিউড়ি, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বলরামপুর, জামশেদপুর, জাদুগাদা, খাতড়া এদিকেও কিন্তু মাঝারি মানে বৃষ্টি চলবে। আর এদিকে খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকাতেও এবং চিটাগং, মহেশখালীতেও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গে আপাতত শিলিগুড়ি, দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টি হতে পারে, বাদবাকি জায়গা পরিষ্কার থাকবে এবং আসামেও পরিষ্কার থাকবে বেশ। এরপর আমরা দেখি, এটা হচ্ছে দুপুরের আপডেট এবং বিকেলবেলাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা চলবে, অনেকটাই প্রভাব চলবে। কিন্তু রাত্রেবেলার দিকে যদি আমরা যাই, তাহলে রাত্রেবেলা কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে যাচ্ছে গিয়ে দক্ষিণবঙ্গে, কিন্তু উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, সেটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ দুটো সাইড নিয়ে, এবং উড়িষ্যা, অসমেও রয়েছে। এরপর আমরা সরাসরি চলে যাবো 21 তারিখে, অর্থাৎ রবিবারে। রবিবারে আপাতত সকালবেলা বা ভোরবেলা তেমন কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না, পরিষ্কারই থাকবে অনেকটা। এবং দুপুরবেলা বা বিকেলবেলার মধ্যে আমরা দেখতে পাচ্ছি দুপুরবেলার পর বৃষ্টি বাড়বে। এদিকে কলকাতার দিকে, হাওড়ার দিকে, যেখানে আমরা ব্যারাকপুর, পানিহাটি, এছাড়া উত্তর 24 পরগনা এবং হুগলি নিয়ে কাঁচরাপাড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, নাগরখাড়া, একই সঙ্গে মাসাদ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, আমতা, কোলাঘাট, পাঁশকুড়া, তমলুক, ময়না, মহিষাদল, ডায়মন্ড হারবার, কুলপি, শ্যামপুর, বিষ্ণুপুর, বজবজ, ঝাড়খালি, রায়দিঘি, কন্টাই হয়ে এদিকে বাতাগং, মোহনপুর দিকে মাঝারি ভারী বৃষ্টি রয়েছে এদিকগুলিতে। তারই সঙ্গে দেখে দেখুন সোনামুখী, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি, বোলপুর, গুসকরা হয়ে হুড়া, বাঁকুড়া, পুরুলিয়া, বলরামপুর, খাতড়ার দিকেও মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে বেলডাঙ্গা, রামপুরহাটের দিকেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে নদিয়া, শান্তিপুর, নবদ্বীপ, কৃষ্ণনগর, বনগাঁ, বগুলা, এদিকে পান্ডুয়া, মেমারি, কাটোয়া, মন্তেশ্বর অর্থাৎ পূর্ব বর্ধমানের দিকেও বৃষ্টির সম্ভাবনা কিন্তু অনেকটাই আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এছাড়া হাওড়া এবং দক্ষিণ 24 পরগনাতে থাকবে। তারই সঙ্গে বাংলাদেশেও দেখতে পাচ্ছেন অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে এবং ত্রিপুরাতেও কিন্তু অনেকটাই মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এছাড়া উত্তরবঙ্গও থাকবে। এ হচ্ছে 21-এর আপডেট। তারপরে আমরা যদি 21 তারিখ থেকে 22 তারিখে যাই, 22 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ অত্যন্ত বাড়বে। কোথায় কোথায় বাড়বে? বিশেষ করে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর নিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও হাওড়া, কলকাতা, উত্তর 24 পরগনা, হুগলি, শান্তিপুর, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুরেও ভারী বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। এটা হচ্ছে সবার প্রথম দুপুরবেলা। কিন্তু আমরা যদি রাত্রেবেলার দিকে যাই, অর্থাৎ বিকেল থেকে সন্ধ্যাবেলার মধ্যে, তাতে দেখুন বৃষ্টি বাড়ছে, ভারী বৃষ্টি দেখুন দেখাই যাচ্ছে দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, বেলডাঙ্গা, ডোমকল, গোকর্ণ, হরিহরপুর, নওদা, মুর্শিদাবাদ, রামপুরহাট, দুমকা হয়ে এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, তারপর হচ্ছে মুড়াগাছা, দেবগ্রাম, এদিকে আমরা সোনামুখী হয়ে চন্দননগর, খড়দা, ব্যারাকপুর, ইছাপুর, গঙ্গাধরপুর, সিঙ্গুর, গোরধাপি, কাঁচরাপাড়া, মাগুরা, চাকদা, রানাঘাট, শান্তিপুর, বীরনগর, বাদকুল্লা, বগুলা, কৃষ্ণনগর, নবদ্বীপ, হাঁসডাঙ্গা এদিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ওপার বাংলাতেও মেহেরপুর, কোটচাঁদপুর, মাগুরা, ঢাকা, ধামরাই, কাপাসিয়া, সিরাজগঞ্জ, সিংড়া, পাবনা হয়ে আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজার এদিকেও প্রচণ্ড বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গেও হালকা মাঝারি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জেলায় জেলায়, দুই বাংলাতেই। আর এই হচ্ছে 22-এর আপডেট। 22-এ কিন্তু প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে। 23 তারিখে যদি আমরা দেখি, 23 তারিখে কী হবে, তো এখানে 23 তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা অনেকটাই বৃষ্টি দেখানো হচ্ছে, প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে পান্ডুয়া, শান্তিপুর, আরামবাগ, কলকাতা, খড়দা, ব্যারাকপুর, ইছাপুর, স্বরূপনগর, নাগরখাড়া, রানাঘাট, শান্তিপুর, দাসঘরা, কৃষ্ণনগর, নবদ্বীপ, বেলডাঙ্গা, বহরমপুর, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে চিত্তরঞ্জন, আসানসোল, রামপুরহাট, তারই সঙ্গে ইছাপুর, কলকাতা হয়ে দক্ষিণ 24 পরগনা, হলদিবাড়ি, সুন্দরবন, গোসাবা, ডায়মন্ড হারবার, হলদিয়া হয়ে পূর্ব মেদিনীপুর, খড়গপুর এবং ঝাড়গ্রাম নিয়েও, এছাড়া ওপার বাংলাতেও সাতক্ষীরা, যশোর, পিরোজপুর, মাছবেড়িয়াতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি আগামী 23 তারিখে রয়েছে। এরপর 24 তারিখে যদি যাই, 24 তারিখে সকালবেলার দিকে ভারী বৃষ্টি হবে, তারপরে দুপুরবেলা থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু আরম্ভ হবে। বিশেষ করে আমাদের কলকাতা, দক্ষিণ 24 পরগনা, নামখানা, হলদিয়া, গোসাবা, খড়দা, হাবড়া, উত্তর 24 পরগনা, এদিকে কিন্তু হুগলি ব্যাপক হারে বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এদিকে বাঁকুড়া, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া হয়েও এবং বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ, বীরভূম নিয়েও অনেক বৃষ্টি থাকবে। তারই সঙ্গে ওপার বাংলা এবং ত্রিপুরাতেও প্রচণ্ড বৃষ্টি থাকবে এবং উত্তরবঙ্গে অনেকটাই বৃষ্টি থাকবে, ভারী বৃষ্টি। তারপর 25 তারিখে গেলে 25 তারিখ পর থেকে তো নতুন নিম্নচাপ তৈরি হবে।
25 তারিখে একটু কমবে। 26 তারিখে আমরা দেখতে পাচ্ছি একটু বৃষ্টি হবে। 27 তারিখেও দেখতে পাচ্ছি মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। আর 28 তারিখে যদি যাই, 28 তারিখে কিন্তু একটু আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি আপাতত। তবে শক্তিশালী যে বৃষ্টি সেটা কিন্তু আপাতত আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো নেই এই নিম্নচাপে। যদি আসে পরের আপডেটগুলোতে কিন্তু অবশ্যই আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখতে বলবেন না পরের আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।